হ্যালো ভিউয়ার্স, Trikon Educare পক্ষ থেকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজকে আমরা আসলাম গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের একটি নতুন নিয়োগ নিয়ে। আজকের নিয়োগটি হচ্ছে বাংলাদেশ বর্ডার গার্ডের একটি নিয়োগ। আমরা মোটামুটি সকলেই চাই যে বাংলাদেশের যেই বিভিন্ন বাহিনীগুলো আছে, সেনাবাহিনী, বর্ডার গার্ড বা অন্যান্য যে পুলিশ, এই সকল বাহিনীতে যোগ দেওয়ার জন্য, এবং এটা আমাদের অনেকেরই একটা স্বপ্ন থাকে। তো আপনাদের স্বপ্ন পূরণ করার জন্য সাম্প্রতিক আরেকটি নতুন নতুন নিয়োগ দেওয়া হয়েছে। আপনারা এখানে দেখে জেনে বুঝে সুন্দর করে আবেদনটি করবেন। আবেদনের জন্য টাইম খুবই কম দেওয়া হয়েছে। আমরা সবার আগে এখানে দেখে নিব আবেদনের টাইমটা বা আবেদনের সময়টা, যে আবেদন আমরা কবে থেকে কবে পর্যন্ত করতে পারবেন। এরপর আমরা অন্যান্য বিষয়গুলো দেখব। তো মূল ভিডিওতে যাওয়ার আগে আরেকটি কথা বলে রাখতে চাই, আপনারা যারা আমাদের চ্যানেলের মাধ্যমে অ্যাপ্লাই করতে চান তারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন, আমরা আপনাদের অ্যাপ্লাইটি করে দেব। তো কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। আপনাদেরকে আমি প্রথমেই দেখাবো যে আপনাদের আবেদনের শুরুর তারিখ এবং শেষের তারিখ। তো আপনারা দেখতেই পাচ্ছেন এই ক্ষেত্রে এই যে <clears throat> আপনাদের শুরু তারিখ হচ্ছে 10 সেপ্টেম্বর 2024 তারিখ, অর্থাৎ সেপ্টেম্বরের 10 তারিখ থেকে আপনাদের আবেদনটি শুরু হবে। 19 সেপ্টেম্বর 2024 তারিখ, অর্থাৎ 19 তারিখ আপনাদের আবেদনটি শেষ হয়ে যাবে, অর্থাৎ আপনারা আবেদনের জন্য মাত্র 9 দিন টাইম পাচ্ছেন। তো আপনারা যারা আবেদন করতে চান বা যারা বর্ডার গার্ডে চাকরি নিতে চান তারা অবশ্যই আপনারা এই 10 দিনের মধ্যে আবেদনটি করবেন। এখন আমরা অন্যান্য যেই যোগ্যতাগুলো আছে সেটা দেখব। মেইন কথা হচ্ছে আপনারা এখানে প্রথমে দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে বর্ডার গার্ড বাংলাদেশের 103তম ব্যাচের একটি নিয়োগ, 103তম ব্যাচের, কারণ এর আগেরটা যেটা চলে গেছে সেটা ছিল 102তম, এখন এটা হচ্ছে 103তম ব্যাচের নিয়োগ। তো এই নিয়োগটা বিশেষ করে 25 সালের দিকে হবে, কারণ এখন এই বছর হবে না। আপনারা এখন পরীক্ষা টরীক্ষা দিবেন, দেন 25 সালে আপনাদের জয়েনিংটা হবে। তো আমরা এখানে দেখব প্রথমত শিক্ষাগত যোগ্যতা। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে এসএসসি পরীক্ষা আপনারা 3.5 পেয়ে পাশ করতে হবে এবং এইচএসসি পরীক্ষায় 2.5 পেয়ে উত্তীর্ণ হইতে হবে। বেতন স্কেলের জন্য আপনারা 2015 অনুযায়ী 9000 থেকে 21,800 টাকা পর্যন্ত পাবেন। এছাড়া অন্যান্য যে সুযোগ সুবিধাগুলো আছে সেটা পেয়ে যাবেন। বয়স হচ্ছে 18 থেকে 23 বছর পর্যন্ত হইতে হবে, অর্থাৎ আপনাদের জন্ম তারিখ 27/1/2002 থেকে 26/1/2007-এর মধ্যে আপনারা হলে আপনারা আবেদন করতে পারবেন। এখন আমরা দেখব শারীরিক যোগ্যতা। আপনাদের উচ্চতার ক্ষেত্রে ছেলেদের ক্ষেত্রে 5 ফুট 6 ইঞ্চি, মেয়েদের ক্ষেত্রে 5 ফুট 2 ইঞ্চি হলে আবেদন করতে পারবেন। ওজন ছেলেদের ক্ষেত্রে 49 কেজি, মেয়েদের ক্ষেত্রে 47 কেজি হলে আবেদন করতে পারবেন। বুকের মাপও সেম, ছেলেদের ক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় 81, মেয়েদের স্বাভাবিক অবস্থায় 71, ছেলেদের স্ফীত অবস্থায় 86, মেয়েদের 76। আর দৃষ্টিশক্তি ঠিক থাকতে হবে, বর্ণান্ধ হলে ওটা নেওয়া হবে না। এছাড়া হচ্ছে যদি ক্ষুদ্র নিগোষ্ঠী হয় তাহলে সেই ক্ষেত্রে এদের এই ওজন, উচ্চতা, বুকের মাপ একটু শিথিলযোগ্য হবে।
বৈবাহিক অবস্থা অবশ্যই অবিবাহিত হবে, তবে তালাকপ্রাপ্ত হলে তারাও আবেদন করতে পারবেন না। এখন আমরা দেখব হচ্ছে আপনাদের আবেদনের নিয়মটা। আপনাদের মূলত এখানে 6টি ধাপে আবেদনটি করতে হবে। প্রথম ধাপে আপনার শিক্ষাগত যোগ্যতা যেটা আছে, যোগ্যতাটা পরীক্ষা করে নিতে হবে। এরপর হচ্ছে রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশনের জন্য এখানে আপনারা ওটিপি ওই নাম্বার দিয়ে ওটিপি পাবেন। এছাড়া ওই ক্ষেত্রে ইউজার আইডি পাসওয়ার্ডটা দেখতে পাবেন। তো ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে আপনারা 100 টাকা পরীক্ষার 100 টাকা ফি দিবেন। ফি দেওয়ার পর আপনার শিক্ষাগত যোগ্যতা যাচাই করবেন। এক্ষেত্রে আপনাদের পুরোটা আপনার হচ্ছে SMS এর মাধ্যমে করতে পারবেন। এরপর আপনারা ছবি আপলোড করবেন, অন্য তথ্যাদি দিবেন লগ ইন করে। আর সর্বশেষ হচ্ছে আপনারা অ্যাডমিট কার্ড ডাউনলোড করবেন। অবশ্যই অ্যাডমিট কার্ডের বিষয়টা হচ্ছে অ্যাডমিট কার্ড দুইভাবে করা যায়। যখন আপনাদের অ্যাপ্লাইটি করতে হয় তখনই আপনার ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে তখনই আপনার আবেদনটি করে নেবেন, কারণ অ্যাডমিট কার্ড ডাউনলোডটি করে নেবেন, কারণ অ্যাডমিট কার্ডটি পরবর্তী ডাউনলোড করতে গেলে বিভিন্ন ঝামেলা হয়। এর জন্য শুরুতে আপনারা অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করে নেবেন, তাহলে আর কোনো ঝামেলা হবে না। এখন আমরা দেখব যে আপনারা কোন কোন ক্ষেত্রে বাদ পড়তে পারেন মেডিকেল পরীক্ষার ক্ষেত্রে। আপনাদের যদি কারো HBS থাকে বা HCB থাকে অথবা হচ্ছে অন্যান্য যেই কিছু শারীরিক সমস্যা এখানে কয়েকটা দেয়া আছে, এগুলো যদি থাকে তাহলে আপনারা আবেদন করতে পারবেন না। এখন আমরা দেখব পরীক্ষার সময় আপনাদের কী কী আনতে হবে ভর্তির সময়, অর্থাৎ আপনার টিকিট গেলেন, এরপরে কী কী আনতে হবে। এসএসসি এইচএসসি পরীক্ষার মূল কপি, প্রশংসাপত্র আনতে হবে স্কুল কলেজ থেকে, চেয়ারম্যানের সার্টিফিকেট আনতে হবে, তারপর হচ্ছে আপনার সত্যায়িত চারিত্রিক সনদ কপি আনতে হবে, 11 কপি পাসপোর্ট সাইজ ছবি আনতে হবে, আপনার ইউনিয়ন পরিষদ থেকে আপনার অব্যবহৃত সনদপত্র আনতে হবে, জাতীয় পরিচয়পত্রের মূল কপি আনতে হবে, এছাড়া ইউজার আইডি ও পাসওয়ার্ড দিয়ে। আর অবশ্যই আপনাদের যেই আছে অ্যাডমিট কার্ডটি আছে, অবশ্যই অ্যাডমিট কার্ডটি আপনার সাথে নিয়ে আসবেন, তখন লাগবে। তো এই ছিল আমাদের নিয়োগের ব্যাপার স্যাপার। তো আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ প্রতিনিয়ত আমরা এই অ্যাপ্লাইগুলো করে মানে নিয়োগগুলো দিয়ে থাকি বা নিয়োগের যে সার্কুলারটা আছে সেটা আমরা আমাদের চ্যানেলে দিয়ে থাকি। তো আপনারা সবার আগে পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।